লাইট লাইট লাগিয়ে কোনো লাভ হইলো? দোনোটা কি তাড়াহুড়া করতেছে দেখো। কি তোলো কিরে, আরো কাছে যাও না, তুমিও কি ইয়ে পাচ্ছ? আরো ক্লোজ হও না, ছবি আসে। এই যে একটা মুরগি 7 পিস করতেছে, আমার কাছে মনে হচ্ছে ছোট। সারাদিনে এই গরমে এই মাত্র এক কাপ চা খেতে বসলাম, যা এটা একবার না খেলেই না। এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম এই গরমে কি পরিমাণ অস্থির। কি করতেছে মিম দেখি একটু চলেন পাকঘরে। আজকে কারেন্ট নাই, ওরে মারে মা, বারবার যাচ্ছে আসতেছে, কি ব্যস্ত। রান্না বান্না কি চলতেছে জানি না, খুব হুলস্থুল। ওগুলি কি শশা?
হ্যাঁ, দেখি শসাগুলো।
এগুলি কি ডিম সিদ্ধ হয়ে গেছে? আল্লাহ, পুরা ঘর এলো মেলো। টমেটো কেটে নিছে, ওই যে পেঁয়াজ টেয়াজ কুচি করে নিছে। দেখি কি কি। এগুলি কি মুরগি ম্যারিনেট করছো?
হুম হুম।
তো কিছুক্ষণ রাইখা দাও, ঢাকনা দিয়ে ঢাইকা তাইলে। এখানে হাড্ডি গুড্ডি মশলাপাতি। আজকে একটা বিশেষ দিন, তারপরও মিম কি রান্না করতেছে শুনি। মিম কি কি রান্না করতেছে বলো, কি রান্নার আয়োজন বলো, দেখি একটু শুনি।
রান্না সিম্পল রান্না, বেশি কিছু না।
সিম্পল হলে সিম্পল, এই গরমে রান্নাঘরে আসাটাই তো কঠিন।
সিম্পল রান্না হচ্ছে চিকেন বিরিয়ানি, কাবাব, বিফ কাবাব, সালাদ, ডিম, এই।
হ্যাঁ, হ্যাঁ, বিফ চিকেন। হ্যাঁ, কি কি করতেছে আমি জানি না, কিছু বলতে পারবো না, জাস্ট দেখানোর জন্য আসলাম। কারেন্ট নাই, অন্ধকার। এটা মনে হয় একটা ডেজার্ট করবে, এটা মনে হয় সম্ভবত সেমাই। এই যে এখানে বাদামগুলো দেখেন, একদম কুচিমুচি কুচিমুচি করে নিয়েছি।
নারকেল বাদাম একসাথে।
নারকেল বাদাম একসাথে ইয়েতে ভাইজা নিছো না?
হুম।
আচ্ছা, এটা কি শ্যামার জন্য?
এই যে হ্যাঁ দিব।
কই, এই যে শ্যামাইতে লেয়ার লেয়ার দিবে। জাস্ট আমরা 5-6 জনে 6 পিস খাইতে পারলেই হইল, বুঝতেছেন তো? এটা হচ্ছে এই যে কাবাবের জন্য গরুর গোস্ত আর চনার ডাল এই যে সিদ্ধ করে নিছে এখানে মিম।
আর এটা হচ্ছে পুডিং।
এই যে আচ্ছা, যা যা করছো অন্ধকার, এর মধ্যে একটু দেখিয়ে দিচ্ছি, দাও নিচে আনো।
এই যে ঘরের পরিবেশ অনেক বাজে অবস্থায় আছে, বুঝতেছেন? এই যে দেখেন সেমাইয়ের প্যাকেট, মানে রেস্টুরেন্টে যেভাবে করে।
হুম।
রান্নাঘরে আসা মানে জীবনটা শেষ। এটা যে আসে একমাত্র সেই উপলব্ধি করতে পারবে, বলতে পারবে, বুঝাইতে পারবে। এখানে কিশমিশ দেখা যাচ্ছে, এখানে পুডিং কমপ্লিট হয়ে গেছে। এখন হয়তো এটা ফ্রিজে ঢুকাবে ঠান্ডা অন্ধকারের মধ্যে। আচ্ছা, বলতেছে কারেন্ট ছিল নাকি? তুমি তো এটা অর্ডার দিয়ে বানিয়ে আনছো,
তুমি কি দিয়ে বানাইনি?
তুমি না বলে কার কাছে দাও?
তো ওইটা তো সেই তো দিছে।
এই যে বারকোড।
আর প্যাকেট আর কি।
এটা তো প্যাকেটে না, বক্সটা নেওয়ার জন্য দিছে,
ও আচ্ছা আচ্ছা, চামচও তো দিছে, ওরা না চামচ দেয় না?
এটা আমার জন্য দিছে। এখন সমস্যা হয়েছে কেকটাতে, কেকটার ক্রিমগুলা গলে যাচ্ছে অতিরিক্ত গরমে।
গরম।
গরমে তো গলবে, এতক্ষণ লাগাইলে গলবে না।
এইটা এতক্ষণের জন্য না, ও এমনি বানাইছে যখন থেকে তখন থেকে এটা বসাইতে পারতেছে না বারবার।
কি যুদ্ধটা করতেছে সে পাতিলের সাথে। কারেন্ট ছাড়া এই অন্ধকারে এতক্ষণে কারেন্ট আসছে, কি যে কষ্ট দেখো। ভালো করে মাজো চারিদিক দিয়ে। পোলার জল নিয়ে নিচ্ছে, এগুলিও মাখে নাই কিছু, মাখছো? এই মুরগির হাড্ডি হুড্ডি, এই হলো চনার ডাল। চনার ডালটা এখানে তেলে ভাজা হচ্ছে, গরম মশলা দেয়া, বাকি মশলা এখনো দেওয়া হয়নি। আর এই যে মুরগির হাড্ডিগুলো এখানে ভাজা হচ্ছে, এইটা ওখানে ডালের সাথে একসাথে মিক্স করে দিব, তারপর মূল রান্নায় চলে যাব। এই যে পেঁয়াজ বেরেস্তা করা হচ্ছে। গরমে আসলে চুলার সামনে দাঁড়ায় রান্না করাটা খুব টাফ। ম্যারিনেট করে ভেজে রেখেছিলাম 2 ঘন্টা, এখন ভাজতেছি, ভাজার পর রান্নাতে যাব। আসলে মোবাইল ধরতে পারতেছি না। কাঠের কাঠিটা কই? কাঠের কাঠিটা দিয়ে নাড়তে নাড়তে দিব। এই লম্বা কাঠিটা না, লম্বাটা, হ্যাঁ এটা একটু ধোয়া দাও। এখানে কিশমিশ গরম মশলাগুলি একটু দিয়ে দিচ্ছে। আস্তে আস্তে সব মশলাগুলি একসাথে দিব। আসলে মোবাইল ধরে ভিডিও করা অনেক কষ্ট করে একসাথে। হ্যাঁ, এই বিরিয়ানি মশলা প্যাকেটটা খুলে লো। এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
সব একটা একটা করে বাকি সব মশলা দিব। বিরিয়ানি মশলা, দারচিনি, এলাচি, কিছু গোটা দিছি, কিছু বেটে রাখছি, ওগুলো দিব। জিরা, আদা, রসুন, একদম নগদে মশলা বেটে তারপরে দিচ্ছি। বাদাম, নারকেল, এখন জিরা কষতেছি। পেঁয়াজটা মোটামুটি হয়ে আসছে, আর একটু হইলে বাকি মশলা দেওয়া শুরু করবো। তারপরে কষানো হচ্ছে।
দিও না।
টমেটো দিতে আসলে ভুলে গেছি। দাও তুমি টেস্ট পেন্সিল পরে দিবে। এই মশলাতে যেহেতু মুরগির মাংস, একটু ঢেলা দাও না করে সহ, তাহলে তো হয়, তেলটা সহ যাবে না। হ্যাঁ, এই যে কি পরিমাণ তেল ভেসে উঠতেছে। দাও, আমাদের ম্যাডাম এখন সব বাকি যা মশলা বাকি আছে সেটা এখন দিয়ে দিচ্ছে, বিরিয়ানি মশলা। বিরিয়ানির যে মূল উপকরণ এটাই হলো সেই মশলা। মোটামুটি আগের অর্ধেকটা দিছি, এখানে অর্ধেকটা ছিল এটা দিয়ে দিছি, পরে গোস্তটা।
লাগলো না।
To you, happy birthday to you. কার নাম করছো কেন?
তুমি বলতে পারো না?
রাব্বি কি ঘুম যাও?
হ্যাঁ।
সোয়াদ পড়ালেখা করবার জন্য বই এনে দিছি, তুই বই কাটাতেছস।
আসো না।
সূত্রই কাটিয়ে দিচ্ছে।
আমার কেন খাওয়া?
খাওয়াইছি না, কারে খাওয়াইতে?
ধরো খাওয়া দাও। ছবি তোলেনি শেষ, আর রাইকো সব খাইয়ে লাইছি।
দাঁড়া।
আল্লাহ মাহবুদ,
আরো ক্লোজ হও না, ছবি আসে।
পুরো অসভ্য।
আরে আসতেছি তো, আমি কাজে আছি।
ফুল ভিডিও করো, ফুল ভিডিও করো।
দেখি আছে।